বারোই মে বিশ্বজুড়ে পালিত হচ্ছে মাতৃদিবস বা মা দিবস। সন্তানের সবচেয়ে বড় আশ্রয় তার মা। সেই মায়ের প্রতি সম্মান জানাতেই দিনটি পালন করার রীতি চালু হয়েছে। আন্তর্জাতিক মাতৃদিবস চালু থাকলেও বিশ্বের বিভিন্ন প্রান্তে মার্চ এবং এপ্রিলের নানা সময় মাতৃদিবস পালন করা হয়। এই দিনটি পালনের সূত্রপাত হয়েছিল প্রাচীন গ্রিসে মাতৃ আরাধনা প্রথার মধ্য দিয়ে। একজন মা তার সন্তানের জন্য যে আত্মত্যাগ করেন, সেই ঋণ কখনোই পরিশোধ করা সম্ভব নয়। তাই মাতৃ দিবসে মায়ের বিশেষ ও সেরা আয়োজন তার মুখে হাসি ফোটাতে পারে। মা ছাড়া এই পুরো পৃথিবী অর্থহীন। এই জগতে মা হলো এমন একজন যিনি জন্মের পর থেকে সন্তানের জন্য কোনো স্বার্থ ছাড়াই প্রাণপাত করেন। হাজারো দুঃখ কষ্ট উপেক্ষা করে সন্তানকে ভালো রাখতে, তার মুখে হাসি ফোটাতে সেরাটুকু সন্তানের জন্য বাছাইয়ের চেষ্টা করেন মা। মায়ের আশীর্বাদ প্রতিটি সন্তানের সঙ্গে সব সময় থাকে এবং সেই আশীর্বাদই সন্তানকে সংকটের মোকাবিলা করতে, জীবনে সফল হতে সাহায্য করে। তবে মাতৃদিবসে মায়ের বিশেষ ও সেরা আয়োজন তার মুখে হাসি ফোটাতে পারে। সন্তানকে মানুষ করতে মায়ের অবদান এক কথায় অপরিসীম। এই দিনটি কেবল মায়েদের জন্য, তাদের আত্মত্যাগের জন্য। রবিবার মাদার্স ডে বা মাতৃদিবসকে সামনে রেখে মায়ের জন্য বিশেষ উপহারের পাশাপাশি গোটা দিনটাই মায়ের জন্য সেলিব্রেশনে মেতে উঠল উত্তর চব্বিশ পরগনা হাবড়া পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের বাণীপুর এলাকার বাণী তীর্থ স্কুল প্রাঙ্গণে জোড়া পুকুর শ্রীরামকৃষ্ণ সংঘ। পৃথিবীর সকল মা ভালো থাকুক এমনই কামনায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন দমদম সারদা মঠ বিদ্যাভবন কলেজের ভাইস প্রিন্সিপাল। এরপর ক্ষুদ্র বক্তব্য এবং মায়েদের হাতে নিম গাছের চারা তুলে দেওয়া হয়। পাশাপাশি ভোজনের আয়োজন ছিল বলে জানালেন শ্রীরামকৃষ্ণ সংঘের সদস্য সঞ্জীব হাজরা।
পুকুর রামকৃষ্ণ সংঘের পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরও আমরা মাতৃদিবস আয়োজন করেছিলাম। আন্তর্জাতিক মাতৃদিবস উপলক্ষে অঞ্চলের বৃহত্তর অঞ্চলের আশরাফাবাদ, বাণীপুর, ইটনা, হাড়িয়া বৃহত্তর অঞ্চলের সমস্ত মায়েদের একত্রিত করে আমরা একটু একটা মহতী সভা অনুষ্ঠিত করেছিলাম। বিবেকানন্দ বিদ্যা ভবনের ভাইস প্রিন্সিপাল প্রব্রাজিকা ইষ্টাত্মপ্রাণা মাতাজি উপস্থিত হয়েছিলেন এবং আরও অনেক গুণীজন এসেছিলেন। মায়েদের অনেক সমৃদ্ধ করেছেন তারা বেশ কিছু কথার মাধ্যমে দিয়ে, এবং সবশেষে মায়েদেরকে একটি করে নিম গাছের চারা এবং একটু জলযোগের ব্যবস্থার মাধ্যমে আমরা এই অনুষ্ঠান সম্পন্ন করেছি।
কত লোকের মধ্যে দিলেন?
এখানে আপাতত পাঁচশো আমরা ব্যবস্থা করেছি, হয়তো মনে হচ্ছে আরও কিছু আনতে হবে। যদি শেষ হয়ে যায় আমরা মাইকে ঘোষণা করবো, আগামীকাল আমরা পৌঁছে দেবো এগুলিকে।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব হাজরা, আমি জোড়াপুকুর শ্রী রামকৃষ্ণ সংঘের একজন সদস্য।
সংঘের অন্যতম সদস্যা সুদেষ্ণা হাজরা বলেন, মায়েদের আগমনে অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে।
আমাদের জোড়াপুকুর শ্রী রামকৃষ্ণ সংঘের পক্ষ থেকে আজকে মাতৃ দিবস উপলক্ষে এটা দ্বিতীয় বছর আমাদের প্রয়াস। সারা বছর ধরেই আমাদের বিভিন্ন সমাজ সংস্কারমূলক এবং ধার্মিক কিছু অনুষ্ঠান হয়ে থাকে।
একটা চায়ের দোকান, মুসলিম ভাইয়ের দোকান, ঢুকে দেখছেন মায়ের ছবি।
আজকে মায়েদের জন্য, মায়েদের বিশেষ দিনে সার্বিকভাবে মায়েদের, আমরা তো প্রত্যেকেই নিজেদের মাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছি বা করি প্রতি বছরই, কিন্তু এই যে সমাজকে নিয়ে এবং সার্বিকভাবে সব মায়েদের একসাথে এক জায়গায় এনে এই যে মাতৃদিবসের যে আনন্দ, সেই আনন্দ তুলে ধরার জন্যই আজকের এই বিশেষ অনুষ্ঠান জোড়াপুকুর শ্রী রামকৃষ্ণ সংঘের পক্ষ থেকে আজ দ্বিতীয় বছর অনুষ্ঠিত হচ্ছে।
জিজ্ঞাসা করছেন, এটা কার ছবি লাগিয়েছো তুমি? চাওয়ালা বলছে, তা জানি নি বাবু, তবে আমার মা নেই, আর ওনাকে দেখতে আমি একটু ওনাকে দেখতে একদম আমার মায়ের মতো, তাই ওই ছবিটা আমি রেখে সেগুলোকে বারবার আমরা মননে আনবো, আমরা ধ্যান করবো, নিদিধ্যাসন, সেটা করলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব।
শ্রী সারদা মঠের বিদ্যাভবনের, দমদম বিদ্যাভবন কলেজের ভাইস প্রিন্সিপাল শ্রী ইষ্ট ইষ্ট তমপ্রাণা মাতাজি আমাদের আজকের বিশেষ অতিথি।
একটা শেষ ছোট্ট কথা বলে আমি শেষ করছি।
তিনি মায়ের সম্পর্কে বলছেন এবং শান্তনুবাবু এসেছেন এবং আমাদের প্রশান্তবাবু এসেছেন, ভাব রামকৃষ্ণ ভাব প্রসার সম্প্রসার সম্প্রদায়ের যিনি কর্ণধার আপাতত এখানকার, তিনি এসেছেন এবং এই অনুষ্ঠান বিশেষ করে মায়েদের আগমনে এই অনুষ্ঠান আজকে সাফল্যমণ্ডিত হচ্ছে।
তখন এক সেবক জয়রামবাটিতে, তো মাঝরাতে ঘুম ভেঙে গিয়েছে সেবকের, ওই সুইচটা অফ না করেই তার ঘুম তো সেবক উঠে দেখছেন মা নেই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুদেষ্ণা হাজরা এবং আমি জোড়াপুকুর শ্রী রামকৃষ্ণ সংঘের একনিষ্ঠ এক সদস্যা।
মা কোথায় গেল? অনেকক্ষণ অপেক্ষা করেও মা ঢোকেনি। এগিয়ে ছেলেকে দেখছে।
সবশেষে আমাদেরও কামনা, বিশ্বের সকল মা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.